Funny Toons Bangla.
গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে এক নদী, যে নদী প্রায় প্রতি বছরই বর্ষায় আশেপাশের গ্রামকে প্লাবিত করে। প্রতি বছরই গ্রামের মানুষজনকে তাদের বাড়িঘর ছেড়ে চলে যেতে হয় অন্যত্র। ক্ষতি হয় ফসলের, ভেঙে যায় কাঁচা বাড়ি, বন্ধ হয় গ্রামের মানুষের জীবন জীবিকা। এই সমস্যা সমাধানের জন্য গ্রামের মানুষেরা অনেক চেষ্টা করেছে। স্থানীয় পঞ্চায়েতেও বারবার জানিয়ে কোনো কাজ না হওয়ায় শেষ পর্যন্ত তারা নিজেরাই বাঁধ মেরামত করেছে। এই কাজ উদ্যোগ নিয়ে করিয়েছে গ্রামের দুই যুবক। তারা দুই বন্ধু অনিমেষ এবং শঙ্কর। বর্তমানে দুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, নদীতে জলের পরিমাণও বেড়েছে। তাই অনিমেষ বাঁধ ঠিক আছে কিনা দেখার জন্য বাঁধের উপর দিয়ে হাঁটতে শুরু করেছে। ফাটল, ফাটল, এই বা বাঁধে ফাটল! হে ভগবান, এবারেও এবারেও আমাদের গ্রাম ভেসে যাবে।
ফাটল, বাঁধে ফাটল, বাঁধে ফাটল ধরেছে। কে কোথায় আছো? কেউ কি শুনতে পাচ্ছ? বাঁধে ফাটল ধরেছে।
বাঁধের ফাটলটা এমনভাবে ধরেছে, কিছুক্ষণের মধ্যেই বাঁধের একটা বড় অংশ ভেঙে যাবে মনে হচ্ছে। গ্রামে গিয়ে লোকজন ডেকে আনতে আনতে হয়তো অনেকটাই ক্ষতি হয়ে যাবে, তখন আর কিছুই করার থাকবে না। এই মুহূর্তে যদি মাটি দিয়ে মেরামত করা হয় তাহলে হয়তো গ্রামটাকে রক্ষা করা যেতে পারে।
গ্রামে যাবার সময় নেই বলে সে চিৎকার করে ডাকল। দেখল যদি কেউ কাছাকাছি থাকে, যদি তার কথা কেউ শুনতে পায়, কিন্তু কারো কোনো সাড়া পাওয়া গেল না। শেষ পর্যন্ত সে সিদ্ধান্ত নিল যে সে নিজেই একবার চেষ্টা করবে। পাশের জমিতে ঝুড়ি আর কোদাল রাখা ছিল। সেই ঝুড়িতে করে মাটি নিয়ে বাঁধের ওপর দিতে শুরু করে। পরিশ্রম একেবারেই ব্যর্থ, কোনো কাজই হচ্ছিল না। জলের স্রোতে আলগা মাটি সরে যাচ্ছিল, কোনোভাবেই মাটি সেখানে থাকছিল না। জমিতে একটি বড় কাঠের পাটাতন দেখতে পায়। সেই পাটাতন মাথায় করে নিয়ে এসে সেই ফাটলের ওপর চেপে ধরে। চেপে ধরতেই বাঁধের এপারে জল আসা বন্ধ হয়ে যায়। উফ বাবা, এ এতক্ষণে জলটা বন্ধ হলো। আর কোনো সমস্যা হবে বলে মনে হয় না। এইভাবেই এইভাবেই এখানে চেপে ধরে বসে থাকি। হ্যাঁ, দেখি দেখি, এ কেউ নিশ্চয়ই আসবে, কেউ নিশ্চয়ই বাঁধটা দেখতে আসবে। তো তখন তখন একটা ব্যবস্থা করা যাবে। ও ও বৃষ্টি থামার কোনো নাম নেই, একভাবে পড়ে যাচ্ছে। বৃষ্টিতে ভিজে ঠান্ডায় সে কাঁপতে শুরু করেছে। তবুও সে সেখানে বসে আছে গ্রামের স্বার্থে, গ্রামের লোকজনকে বাঁচানোর স্বার্থে।
এদিকে নদীর জলস্তর বাড়তে বাড়তে একেবারে বাঁধের কানায় চলে এসছে। জলের চাপ অনেক বাড়ছে। সেই জলের চাপে কাঠের পাটাতনটি সরে যেতে চাইছে। জলের শক্তির কাছে হার মানছে অনিমেষের শক্তি। সে অনেক চেষ্টা করেও সেই কাঠের পাটাতনটিকে ধরে রাখতে পারছে না। জল ঠেলে সরিয়ে দিচ্ছে তাকে। ওরে বাবা, আহ আহ, আর রাখা যাচ্ছে না, আহ, আর জলের চাপ রাখা যাচ্ছে না। আহ আহ আহ। আর কিছু করা গেল না। অনিমেষ ও কাঠের পাটাতনকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে হু হু করে জল ঢুকতে শুরু করলো গ্রামের ভিতর। ভেঙে গেল বাঁধের একটা বড় অংশ।
গ্রামে জল ঢুকছে, বাঁধ ভেঙে গেছে, নদীর জল ঢুকছে গ্রামে। সবাই বাড়ি ঘর ছেড়ে পালাও, পালাও, বাড়ি ঘর ছেড়ে চলে যাও।
হে ভগবান, আমাদের ওপর কি দয়া হবে না তোমার? প্রতি বছর আমাদের বাড়িঘর তলিয়ে যাচ্ছে। রক্ষা করো ভগবান, রক্ষা করো।
হ্যাঁ রে অনিমেষ, বাঁধ ঠিক করার জন্য তো আমরা কত পরিশ্রম করলাম, কিছুই তো হলো না রে। সেই তো জল ঢুকেই গেল। আচ্ছা, ভাঙলো কি করে বাঁধটা, মানে তুই জানিস কিছু?
আরে পরে বলছি সব, তুই স্কুলে যা, সেক্রেটারি মশাইয়ের কাছ থেকে চাবি নিয়ে স্কুলটা খোল। লোকজন সবাই স্কুলে যাচ্ছে, ওদের থাকার ব্যবস্থা কর। যা, আমি এদিকটা দেখছি, তুই যা।
আচ্ছা আচ্ছা, আমি তাই করছি, আমি যাচ্ছি স্কুলে।
শঙ্করকে স্কুলে পাঠিয়ে দিয়ে অনিমেষ গ্রামের অপর প্রান্তে গেল। সমস্ত লোকজনকে সতর্ক করতে হবে, তাদেরকে রক্ষা করতে হবে। এদিকে গ্রামের লোকজনও যে যতটুকু পারছে প্রয়োজনীয় জিনিসপত্র মাথায় করে নিয়ে গ্রামের স্কুলে আশ্রয় নিতে যাচ্ছে। গ্রামের স্কুলটি একটু উঁচু জায়গায় বলে সেখানে কোনোদিনও জল ওঠে না, তাই তারা সেখানে যাচ্ছে।
সবাইকে অনুরোধ করছি, কেউ বাড়িতে থাকবেন না, জলস্তর অনেক বাড়বে, সবাই নিরাপদ জায়গায় চলে যান।
যেমন বৃষ্টি হচ্ছে তেমনই বাড়ছে নদীর জল। হু হু করে জল এসে গোটা গ্রামকে গ্রাস করে নিয়েছে। জলের স্তর ছুঁয়েছে ঘরের চালা। লোকজন নৌকো নিয়ে, কেউ বা কলার ভেলা বানিয়ে তাতে চেপে চলে যাচ্ছে গ্রাম ছেড়ে, রক্ষা করছে নিজেদের প্রাণ। অনিমেষও একটা কাঠের পাটাতনের ওপর ভেসে বেড়াচ্ছে গ্রামের ভিতর।
কেউ আছেন গ্রামে? কেউ কি কোথাও আটকে আছেন? থাকলে বলুন, আমি আপনাদের নিরাপদ জায়গায় নিয়ে যাব।
রাত পার হয়ে সকাল হয়, বৃষ্টি কমে যায়, কিন্তু নদীর জল এখনো কমেনি। অনিমেষের কথা মতন শঙ্কর স্কুলে যায়, গ্রামের লোকজনের থাকার ও খাবার ব্যবস্থাও করে। কিন্তু সেই রাতের পর থেকে অনিমেষকে একবারও দেখতে পাওয়া যায়নি।
শঙ্কর পাগলের মতো অনিমেষকে খুঁজতে থাকে, ওর কোনো বিপদ হলো কি না সেই নিয়ে ভাবতে থাকে। অনিমেষ শঙ্করের প্রিয় বন্ধু, তারা দুজনে সবসময় একসাথে থাকে। একে ওকে জিজ্ঞাসা করেও অনিমেষের কোনো খোঁজ না পাওয়ায় শঙ্কর একটি নৌকো নিয়ে গ্রামে চলে যায়।
অনিমেষ, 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 কোথায় তুই? অনিমেষ, অনিমেষ, কি রে?
নৌকো নিয়ে এদিক ওদিক খুঁজতে খুঁজতে সে একেবারে নদীর বাঁধের কাছাকাছি চলে যায়। দেখতে পায় অনিমেষ বসে আছে একটি কাঠের পাটাতনের ওপর।
উফ, অনিমেষ, আরে তুই এখানে এখানে বসে আছিস কেন? তোকে আমি পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি সব জায়গায়। তোকে কাল রাত থেকে না দেখতে পেয়ে আমার মনের মধ্যে যে কি হচ্ছিল কি বলবো।
সে তো খুঁজবি, তুই তো আমার শুধু বন্ধু না, তুই আমার ভাই।
হ্যাঁ রে, খেয়েছিস কিছু?
হ্যাঁ খেয়েছি।
কি করে হলো রে এমন? আমরা তো বেশ ভালো করেই বাঁধটাকে মেরামত করলাম, তারপরেও।
আরে বাঁধের এক জায়গায় ফাটল ধরেছিল, আমি বাঁধে হাঁটছিলাম, দেখছিলাম যে বাঁধ ঠিক আছে কিনা, কিন্তু গিয়ে দেখি ওই ফাটল দিয়ে গ্রামের ভিতর জল ঢুকছে। তারপর আমি সেই ফাটল বন্ধ করার অনেক চেষ্টা করলাম, কিন্তু হয়নি রে। শেষ পর্যন্ত একটা কাঠের পাটাতন এনে ওই ফাটলের সামনে চেপে ধরি। কিছুক্ষণ সময়ের জন্য জলটাকে বন্ধ করা গেলেও পরে জলের চাপ এত বেড়ে গেল, শেষ পর্যন্ত আর রক্ষা হলো না রে। জলের চাপ আর সামলাতে পারলাম না, সব শেষ হয়ে গেল।
হ্যাঁ রে, এত কিছু হলো আর আমাকে একটা ফোন করতে পারলি না?
সঙ্গে ফোন ছিল না তো কি করব, এখান থেকে সরতেও পারছিলাম না।
যাই হোক, চল এবার স্কুলে চল, খাবার দাবার রান্না হচ্ছে, খেয়ে নিবি চল।
না রে ভাই, আমার আর ফেরা হবে না, তুই চলে যা।
ফেরা হবে না মানে? কি আবল তাবল বকছিস বন্ধু? চল না ফিরে যাই, চ, আয় নৌকায় ওঠ, আয় না।
না রে বন্ধু, আমি যেখানে আছি সেখান থেকে ফেরা যায় না, ইচ্ছে থাকলেও উপায় নেই রে। কালকে রাতেই আমার মৃত্যু হয়েছে, মৃত্যু হয়েছে, মৃত্যু হয়েছে।
আরে তুই কি বলছিস এসব উল্টোপাল্টা কথা?
বিদায় বন্ধু, চিরবিদায়।
আরে এই অনিমেষ, অনিমেষ, হ্যাঁ অনিমেষ, অনিমেষ, কি কি হয়েছে, কি হয়েছে তোর?
বন্ধু হে আমার, ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়, চিরবিদায়।
অনিমেষ, কি হলো রে তোর? ফিরে আয় বন্ধু, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয় বন্ধু, যাস না, যাস না।